আগে তো শুনতাম ছেলেরা নাকি মার জন্য পাগল থাকে, আর এখন দেখি ছেলে আর মেয়ে নাই, দুইটাই হচ্ছে বাবার জন্য পাগল। আর আমার মেয়েটা এখন ছোট, এই ছোট থেকে অনেক লক্ষ্মী মাশাআল্লাহ।
আমি মূলা শাক খাই, মূলা শাক খাই না, মূলা শাক খাই না।
তুমি কইছ দেখ কফি আনছি, ধন্যবাদ আনছি, মূলা শাক
মূলা শাক খাও তুমি,
খাই আমি,
তো তুমি খাও কি তুমি না খাও আমি জানি। আমি কইছি এগুলো মূলা শাক, আমি কি কইছি মূলা শাক আনতে?
তুমি তো কইছো
আমি শাকের ভিতরে খাই লাউ শাক, আর হচ্ছে পুঁই শাকটা খাই, কলমি শাকটা খাই, পালং শাকটা খাই, আর আমার ফেভারিট হচ্ছে কচুর শাক।
মূলা শাক ভালো। নাও
আর এই তো চলে এসেছে মেয়ের জন্য কমলা টুস টুস।
উড়াও কেটে খারাপ
মেয়ে আমার অনেক খুশি গো।
হ্যাঁ
আহা,
এটা খুলে দাও, ধরো
মেয়েরা দেখছেন কতটা লক্ষ্মী, এখন থেকে আমার মেয়ে হচ্ছে তার বাবার সেবা যত্ন শুরু করে দিয়েছে। এদিক দিয়ে হচ্ছে আবার সে নিজে নিজে কমলাটা ছুললো, ছুলার পরেই তো এখন তাকে কমলাটা দিলাম। আর এই কমলা আনার পেছনের গল্পটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আমি হচ্ছে গিয়ে অলিভ অয়েলটা আমার মাথায় দিয়েছিলাম, দেখি যে মাথায় মানে চুলের মধ্যে অনেক খুশকি হয়েছে, যেহেতু শীত আসতেছে, শীত চলে আসছে, তাই মাথার খুশকি বেড়ে গেছে আমার। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি আমার মেয়েকেও মানে বাকি যে তেলগুলো ছিল এগুলো হচ্ছে ওকে একটু মালিশ করে দিতেছিলাম। ও হচ্ছে আমার থেকে নিয়ে সে নিজে নিজে মালিশ করবে, তারপরে তার বাবাকে মালিশ করে দিতেছে, তার হচ্ছে ভাইকেও দিল। এখন বাজে রাত এগারোটা। এখন হচ্ছে তার বাবাকে পাঠাচ্ছে কমলা আনার জন্য। এই যে বইটা দেখতে পাচ্ছেন, ফ্রুটস ফলের বইটা, এই বইটাতে হচ্ছে সে হচ্ছে কমলা মানে ছবি দেখছে, দেখার পরে সে হচ্ছে হাত দিয়ে নিয়ে খাচ্ছে। এটা আবার তার বাবা দেখছে যে সে মনে হয় যে খেয়ে ফেলবে এমন একটা অবস্থা। তো এখন তাকে আইনা দিতেই হবে। তার বাবাকে বারবার বইটা দেখাচ্ছে আর কমলাগুলো দেখাই দিতেছে আর কি ছবি, যে এটা তাকে আনতে হবে। সে তো বলতে পারে না আনতে হবে, সে শুধু বলতেছে আর কি এটা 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 বলতে পারে, এটা এটা বলতেছে। তারপরে কি আর করার, মেয়ে যেহেতু খাইতে চাইছে তাই মেয়ের জন্য একটু নিয়ে আসলো। আর এ তো এখানে হচ্ছে গিয়ে কমলাগুলো ছুলে দিয়েছি আনার পরে। আর ওর বাবা বলতেছে যে খাক, ও যেহেতু খাইতে চাইছে ওই খাক। তা আমার মেয়ে হচ্ছে এই যে আমি ছুলে দিতে যাচ্ছি, আবার ছুলেও দিতে দিচ্ছে না, সে নাকি না ছোলা ছাড়াই খাবে। কমলাটা একটু পছন্দ করে আর ড্রাগনটা পছন্দ করে, আপেল খেতে চায় না। তারপর হচ্ছে মালটাও তেমন খায় না, কিন্তু কমলাটা একটু বেশি পছন্দ করে। তা আমি ছুলে দিতে চাইছি, আমার থেকে ছুলবে না, সে নিজে।
মেয়ে মানুষ যে কত লক্ষ্মী দেখেন, তার ভাইয়াকে সে তেল মালিশ করে দিচ্ছে। এখন তোমার বাবাকে দাও।
বাবার দাও, বাবার দাও, মা বাবার তেল দিয়ে দাও।
মা গো মা, দাও মা, ভালো ভালো করে দাও মা, ভালো করে দাও, আরো দাও, আরো দাও।
উলি দেখেন, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আরো দাও।
হ্যাঁ
এই বয়সে কত যত্নবান, আবার দেখি ঘরও ঝাড়ু দিয়ে দিয়ে আমার মেয়ে।
দাও, এখানে দাও মা, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরে মা।